আন্ডারআর্মসের কালো দাগ হোক অথবা শরীরের ফাটা দাগ, এই দুইটা জিনিস নিয়েই আমরা মেয়েরা অনেক বেশি ভোগান্তিতে পড়ি, তাই না? Hello beauties, this is me from Beauty Bangladesh. এখন খুব ইজিলি আন্ডারআর্মস কিংবা প্রাইভেট পার্টের কালো দাগ দূর হবে আইচন বিউটি ইয়োগার্ট মিল্ক দিয়ে।
ন্যাচারাল ফ্রুট এক্সট্রাক্টে সমৃদ্ধ এই হোয়াইটেনিং আন্ডারআর্ম ক্রিমটি আন্ডারআর্মসের ডালনেস অ্যান্ড রাফনেস দূর করে ব্রাইট করতে হেল্প করে। সেই সাথে অতিরিক্ত ঘাম হওয়াকে কন্ট্রোল করে আন্ডারআর্মের ব্যাড স্মেল দূর করে এবং আনে ফ্রেশনেস।
এবং প্রেগনেন্সি টাইমে পেটে এবং অতিরিক্ত মোটা হওয়ার কারণে শরীরের বিভিন্ন অংশে যে স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ পড়ে যায় তা দূর হবে আইচন বিউটির স্ট্রেচ মার্ক ক্রিম দিয়ে।
অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে খুবই কার্যকরী। প্রেগনেন্সি, অতিরিক্ত ওজন, ওয়েট লস বা সার্জারি হওয়ার কারণে আমাদের বডিতে যে সকল কাটা বা ফাটা দাগ হয় তার সব কিছুই দূর করবে, সেই সাথে স্কিনকে করবে একদম টান টান।
তো এখন এই দুইটি প্রোডাক্টের মাধ্যমে পেয়ে যান আপনার কাঙ্ক্ষিত সলিউশন, যেই প্রবলেমের কথা আপনি হয়তো অনেকদিন যাবত কাউকে বলতেই পারছিলেন না। তাই দেরি না করে আজই অর্ডার করুন বিউটি বাংলাদেশের ফেসবুক পেজে।